যারা ইব্রাহিমকে জাতির পিতা মানে তারা মুসলমান, অন্য কাউকে জাতির পিতা মানলে সে মুসলমান থাকবে না। একমত? কারা কারা একমত? দুই হাত উঁচু করে দেখায়। কারা কারা একমত? দুই হাত উঁচু করে দেখায়। আল্লাহর হুকুম মানতে আমরা বাধ্য থাকবো। হাত নামায় আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে জাতির পিতা স্থায়ীকরণ হলো আল্লাহর কোরআন দিয়ে জাতির পিতা হিসেবে স্থায়ীকরণ হলো হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ পাক বলেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যারা ইব্রাহিমকে জাতির পিতা মানবে তারাই হলো মুসলমান, তারাই হলো মুসলমান। যারা ইব্রাহিমকে জাতির পিতা মানবে তারাই হলো মুসলমান। তাহলে অন্য কাউকে মানলে মুসলমান থাকবে? আমি কি বানায় বললাম? এ কথাকে আমি বানায় বললাম নাকি আমি কোরআন দিয়ে বললাম? এখনো কারোর মনে যদি সন্দেহ থাকে, সন্দেহ বের করে ফেলান, সন্দেহ ছুঁড়ে ফেলে দেন। যদি মুসলমানের কাতারে থাকতে চান, যদি মুসলমানের কাতারে থাকতে চান, সন্দেহ ফেলে দেন। এখনো যদি কিঞ্চিত পরিমাণ একটু ভাব ভাব থাকে, এই ভাব ফেলে দেন, ভাব জমান আল্লাহ পাকের সাথে। যদি মুসলমান হতে হয়। আমার বন্ধুগণ, দুঃখের সাথে বলতে হয়, যারা জালেম, স্বৈরাচার, অত্যাচার, যারা কোরআনহীন, এরা মানুষের কল্যাণ কি জিনিস বোঝে না। এরা এরা বোঝে পরিবারতন্ত্র, এরা বোঝে ব্যক্তিকরণ, এরা বোঝে নিজের পকেটস্থ করার বিষয়টাকে ভালো করে বোঝে এরা। দেশের জনগণ, প্রতিবেশী, আপনজন, আত্মীয় স্বজন, দেশের জনগণের কি হলো এইটা নিয়ে কখনো তারা ভাবে না। বরং কি করে, যদি তাদের বিরুদ্ধে তারা যে অন্যায়গুলো করতে থাকে তাদের বিরুদ্ধে কথা বললে তারা গ্রেপ্তার করে আয়না ঘরে ঢোকায়। এবারে ঠিক কিনা? আয়না ঘরে ঢোকায়, আয়না ঘরে, আয়না ঘর। আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে উপস্থাপন করি, আপনারা জানেন নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলা গোটা সাতাশ বছর কারা ভোগ করেছে, চার দেওয়ালের মধ্যে আটকা, সাতাশ বছর সূর্যের আলো দেখে নাই, ওইটাও আয়না ঘর ছিল।
কিন্তু তখনের আয়নাঘর আর এখনের আয়নাঘর আকাশ পাতাল ডিফারেন্স। এখন আয়নাঘরের মধ্যে কবরের মধ্যে একটু জায়গা, তার মধ্যে আবার এত মানুষ ঢুকানো হয়েছে, বসতেও পারবা না, নড়তেও পারবা না, ফিরতেও পারবা না, উঠতেও পারবা না, যেরকম আছে এরকম পড়ে থাকবা। এই আয়নাঘরের রূপকারদেরকে আয়নাঘরে ঢুকাইতে হবে। একমত আপনারা? এই আয়নাঘর যারা তৈরি করেছে তাদেরকে আয়না ঘরে ঢুকায় মজাটা বুঝাইতে হবে যে আয়নাঘর কেমন জিনিস, বুঝে দেখ কপাল পোড়া। এবারে ঠিক কিনা? আমার বন্ধুগণ, নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর চার দেওয়ালের মধ্যে আটকা থেকেছে, একদিনও একটা মুহূর্তের জন্য সূর্যের আলো দেখতে পায় নাই। সাতাশ বছর। অপরাধ ছিল কি? জনগণের পক্ষে কথা বলতো, দেশের পক্ষে কথা বলতো, রাষ্ট্রের পক্ষে কথা বলতো, এটাই ছিল তার অপরাধ। এই অপরাধের কারণে গ্রেপ্তার করা হলো, সাতাশ বছর বন্দি করে রাখা হলো। সাতাশ বছর পরে বের হলো আবার রাষ্ট্রনায়ক, জেল থেকে মুক্তি পেয়ে আবার রাষ্ট্রনায়ক হলো। রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করার পরে তার কিছু লোকজনদেরকে নিয়ে বলল, চলো আমার দেশটাকে একটু দেখে আসি, আমার দেশটা কি অবস্থা আছে, কোন পজিশনে আছে, একটু ঘুরে আসি। বন্ধুগণ, ঘুরতে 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 অনেক দূর যাওয়ার পরে সকালবেলায় ক্ষুধা লেগেছে, ক্ষুধা পেয়েছে। রাষ্ট্রনায়ক কাকে বলে? বর্তমান যুগে, বর্তমান যুগে যদিও অমুসলমান, কিন্তু দেখা এসে রাষ্ট্রনায়ক কি জিনিস চোখে আঙ্গুল দিয়ে দেখা এসে। আর আমার দেশের রাষ্ট্রনায়ক তামাম বিশ্বকে চোখে আঙ্গুল দিয়ে দেখা এসে স্বৈরাচার কিভাবে শাস্তি হয় তোমরা দেখে নাও। এই কাল নাগিনী তামাম বিশ্বের রাষ্ট্রনায়কদেরকে দেখা এসে শিখাইছে এমন ভাবে স্বৈরাচারী পদক্ষেপ নিতে হয়। আর নেলসন ম্যান্ডেলা যখন বের হলো, ঘুরতে গেল, ক্ষুধা পেয়েছে, লোকজনদেরকে বলল সামনে যদি কোনো হোটেল থাকে, খাবার হোটেল, সেখানে নাস্তা করে নেব। সবাই অবাক হলো যে আপনি রাষ্ট্রনায়ক, সামান্য একটা রাস্তার পথের কোনো হোটেলে খানা খেতে বসবেন, এটা কি শোভা পায়? বলল কি, তোমাদের ভয় হচ্ছে? তোমাদের ভয় হতেছে আমি মরে যাব?
আমার বন্ধুগণ বলল, জেলখানার জেলখানার যে খাবার ছিল ওই খাবার খেয়ে আমি যখন মরি নাই, তখন এই হোটেলের খাবার খেলেও আমার মৌতের ভয় হয় না। খেতে বসলো, একটা টেবিলে চার পাঁচজন লোক চেয়ার টানলো, চেয়ার টেনে খেতে বসলো। তাকায় দেখতেছে দূরে একটা বয়স্ক লোক বসে আছে। একজনকে বলল, পাশে আর একটা চেয়ার দাও। চেয়ার দেওয়া হলো। চেয়ার দেওয়ার পরে ওই বয়স্ক লোকটাকে ডাকলো, ডেকে এনে এই চেয়ারে বসালো, খাবার দিতে বলল। যারা ওয়েটার আছে তাদেরকে খাবার দিতে বলল। খাবার খাওয়া শুরু করছে, কিন্তু যেই বয়োবৃদ্ধ লোকটাকে ডেকে বসালো, এই লোকটা খাবারের চামিচ ধরে হাতে ধরে রাখতে পারতেছে না, হাত কাঁপতেছে, চামিচে খাবার উঠাইতেছে, হাত কেঁপে কেঁপে পড়ে যাইতেছে, খাবার মুখে দিতে পারতেছে না। নেলসন ম্যান্ডেলা এই মুহূর্তে এই অবস্থা দেখে খাবার তার মুখে তুলে দিয়ে খাওয়াইলেন, তার মুখে খাবার তুলে দিয়ে খাওয়ালেন। খাওয়া শেষ, বিল দেওয়ার সময় যখন হলো, তখন আপনার কেশিয়ারকে বলল, তার থেকে বিল দেবেন না, বিল আমি দিব। সকলের বিল দেওয়া হলো। এবার চলে যাওয়ার সময় লোকটা বের হয়ে যেতেছে, কিন্তু আপনার প্রতিবন্ধী যারা, যারা হাঁটতে পারে না, পায়ের প্রতিবন্ধিতা আছে, সেই সব মানুষ হাঁটতে গেলে যেমন পড়ে যায়। একজন মানুষ আছে, বৃদ্ধ মানুষ, বাবাজি, বৃদ্ধ বাবাজি, মাঝে মধ্যে এখানে দেখা যায় প্রতিবন্ধী, আমি তুচ্ছ করে বলতেছি না, সে হাঁটতে গেলেও ড্যান্স দেয়, তার হাঁটাটাই ড্যান্সের কায়দা, মানে নিজেকে কন্ট্রোল করতে পারে না। ঠিক এরকম অবস্থা হয়েছে, বের হয়ে যাচ্ছে, কিন্তু সে হাঁটতে যাচ্ছে, পড়ে যাইতেছে, পড়ে যাইতেছে। তখন একজন বলল যে জাহাপানা, তাকে এই মুহূর্তে এই অবস্থায় বাসায় কি সে পৌঁছাতে পারবে? তখন নেলসন ম্যান্ডেলা বললেন, তোমরা তো মনে করতেছো সে অসুস্থ, আসলে অসুস্থ না, ইতিহাস তোমরা জানো না, ইতিহাস শুনে নাও। আমি যখন জেলখানায় বন্দী ছিলাম, তখন এই লোকটা, এই লোকটার দায়িত্ব ছিল আমাকে শাস্তি দেওয়া, আমাকে পিটানো দায়িত্ব ছিল এই লোকটার। আমাকে পিটাইতো, পিটাইতে পিটাইতে যখন আমি ক্লান্ত হয়ে যেতাম, যখন আমি পানির পিপাসায় কাতর হয়ে যেতাম, তখন তার কাছে আমি পানি চাইতাম, আর এই লোকটা আমার পুরা চেহারার মধ্যে পেশাব করে দিত।
সাতাশ বছর আমি এভাবে কেটেছি। এ লোকটা রিটায়ার করেছে। এখন আমার ভয়ে আমি আবার রাষ্ট্রনায়ক, আমার ভয়ে তার ভিতরে কম্পন সৃষ্টি হয়েছে। সেই লোকটাকে পাশে বসায় মুখে খাবার তুলে দিলেন, বিল দিলেন, কোনো প্রতিশোধ দিলেন না। রাষ্ট্রনায়ক কাকে বলে? রাষ্ট্রনায়ক কাকে বলে? আমার বন্ধুগণ, আর আমার বাংলাদেশের মতো একটা রাষ্ট্র বিশ্বের আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। এবারে ঠিক কিনা? এত সুন্দর সুজলা সুফলা একটা রাষ্ট্র, এমন রাষ্ট্র পৃথিবীর কোথাও আর খুঁজে পাওয়া যাবে না, আর একটা রাষ্ট্র নাই। কিন্তু আমার দেশের রাষ্ট্রনায়ক ষোলো বছর যে ছিল, এর থেকে নিকৃষ্টতম হায়না আর একটা পৃথিবীর কোন রাষ্ট্রে পাওয়া যাবে না। এবারে ঠিক কিনা? আমার বন্ধুগণ, মানুষের উপরে জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করে এখানে যারা আছেন, যদি তার পক্ষপাতিত্ব করে থাকেন কেউ, এখনো ভুলে যান, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। যদি তার পক্ষপাতিত্ব এখনো পর্যন্ত কেউ করে, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে, এক কদম বাড়াতে পারবে না। কারণ সে হলো খুনি, স্বৈরাচার, আয়নাঘরের রূপকার, নৈশভোটের রূপকার, মানুষের অধিকার খর্বকারী। এখানে একজন জালেম স্বৈর শাসক অত্যাচারীকে একজন বিবেকবান মানুষ কোন অবস্থাতেই বরদাস্ত করতে পারে না। ভাইরা আমার, কেন হয়েছিল? দুনিয়ায় পেয়ে বসেছিল। সেরকম কেন হয়েছে? দুনিয়ায় পেয়ে বসেছে। দুনিয়া এমন দেখা দেখছে, পিয়নকেও চারশো কোটি টাকার মালিক বানাইছে, বুয়া বুয়া যে একশো কোটি টাকার মালিক। দেশের মানুষ না খেয়ে থাকে, আলু ভর্তা দিয়ে ভাত খাবে, আলু ভর্তার ডাউল দিয়ে, তাও পায় না। তার ডাউল পাকায় যে বুয়া, সেও তারও একশো কোটি টাকার মালিক বানায় দিয়েছে। এদিকে দেশের মানুষ সব অভুক্ত, দেশের মানুষ জরাজীর্ণ অবস্থায় জীবনযাপন করছে, এদিকে তার কোনো খেয়াল নাই। তার কথা হলো, এদেশ আমার, আমার বাবা স্বাধীন করে দিয়ে গেছে ঘোড়ার ডিম, ঠিক না? বন্ধুগণ, দুনিয়া এবং দুনিয়াদারেরা আল্লাহওয়ালাদের খেদমত করে। দুনিয়া এবং দুনিয়াদার যারা, তাদেরকে আল্লাহওয়ালা, আল্লাহ তাআলা আল্লাহওয়ালাদের খেদমত করায়। শায়েখ আবুল ফাওয়ারেস শাহ এবনে সোজা কেরমানি, কেরমান শহরের বাদশা ছিলেন। কেরমান শহরের বাদশা শাহ আবুল ফাওয়ারেস শাহ এবনে সোজা কেরমানি কেরমান শহরের বাদশা ছিলেন। একবার শিকার করতে গেছেন, শিকার করতে গেছেন জঙ্গলে শিকার করতে যে কিছু দূর যাওয়ার পরে দেখতেছেন এক নবযুবক সিংহের পৃষ্ঠে আরোহণ করে আসতেছে, আর তার পিছনে আপনার আশেপাশে অনেকগুলো সিংহ দলবদ্ধ হয়ে তাকে সম্মান প্রদর্শন করে সামনে আগায় নিয়ে যাচ্ছে। শাহ সুজা এ লোক আস্তে আস্তে করে তার দিকে অগ্রসর হতেছে। সিংহরা যখন এই শাহ সুজাকে দেখল, তাকে আক্রমণ করার জন্য, খাওয়ার জন্য উদ্যত হলো, ঝাঁপায় পড়লো তার দিকে। ভাইরা আমার, যেই যুবক সিংহের পৃষ্ঠে আরোহণ করে আসতেছে, সিংহগুলি যখন শাহ সুজায়ের প্রতি আক্রমণের স্থলে ঝাঁপিয়ে পড়ল, এ অবস্থা দেখে ওই যুবক সব সিংহগুলিকে ঠেকায় দিল, তোমরা আর সামনে যাবে না। সব দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? বাদশা কারে কয়? সিংহরে অর্ডার করলে এক কদম সামনে বাড়তে সাহস পায় না, বাদশা কারে কয়? আর আশরাফুল মাখলুকাত, আল্লাহ পাক আশরাফুল মাখলুকাত ইনসানকে আশরাফুল মাখলুকাত বানাইছেন। আর এদের রাষ্ট্রনায়ক যারা হয়, তাহলে আশরাফুল মাখলুকাতকে আপনার কন্ট্রোলে রাখার জন্যে গুলি করা হয়, খুন করা হয়, গুম করা হয়, আয়না ঘরে ঢুকানো হয়, মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করা হয়। এরা কোনো রাষ্ট্রনায়ক হতে পারে না, এরা জালেম স্বৈরাচার ছাড়া আর কিছু হতে পারে না। বন্ধুগণ, শাহ ইবনে সুজা সম্মুখে গেল। এবার ওই সিংহের পৃষ্ঠে আরোহণকারী যুবক বলতেছে, আপনাকে তো দুনিয়া কামায়ের জন্য আল্লাহ পাক সৃষ্টি করে নাই, দুনিয়ার লিপসায় লিপ্ত হওয়ার জন্য আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করে নাই, দুনিয়ার পুঁজি করার জন্য আল্লাহ পাক সৃষ্টি করে নাই। বন্ধুরা আমার, সেই যুবকের নাম হলো আহমদ ইবনে ইয়াজিদ কাতেব। আহমদ ইবনে ইয়াজিদ কাতেব এই যুবকের কাছে যখন এই কথাগুলি শুনল, শোনার পরে ওখান থেকে তওবা করে চলে গেল। আর জিন্দেগিতে কি করে নাই, সে রাজত্ব করতে পারে না, তার রাজ্য পরিচালনা এখানেই শেষ। হঠাৎ করে দেখতেছে দুজনের মধ্যে আলাপ আলোচনা চলতেছে, কথোপকথন চলতেছে। ইতিমধ্যে একজন বৃদ্ধা মা আসলো, হাতের মধ্যে একটা পাত্র নিয়ে, পানির পাত্র, পেয়ালা নিয়ে আসলো। এই পাত্রটা ওই যুবক আহমদ ইবনে ইয়াজিদ কাতেবকে দিল। আহমদ ইবনে ইয়াজিদ কাতেব এই পাত্রের পানিটা পান করলো, আর বাকি অংশটা এই শাহ সুজাকে দিল। শাহ সুজা ওই পানিটা পান করে বলল, এত ঠান্ডা এবং এত সুন্দর পানি, এত মিষ্টান্ন পানি আমার জিন্দেগিতে আমি কখনো পান করি না। পানি পান করার পরে পাশে তাকায় দেখে সে বুড়ি আর নাই, বৃদ্ধা মা আর নাই। অবাক। যুবক ডেকে বলতেছে, বাদশাহ শুনে রাখুন, এই যে বৃদ্ধা মা যে এসেছিল, আপনার নজরে যাকে দেখেছেন সবে মাত্র, এইটা কোনো মানুষ ছিল না, এইটা ছিল দুনিয়া। দুনিয়া এই বৃদ্ধা মায়ের সুরাত ধরে আমার কাছে এসে আমার খাদেম হয়ে গেছে। আল্লাহ পাক এই দুনিয়াকে আমার খাদেম বানায় দিয়েছেন, আমাকে পানি পান করাবার জন্য আসছে। তো দুনিয়া এবং দুনিয়াদার যারা, তাদেরকে দিয়ে আল্লাহ পাক আল্লাহওয়ালাদের খেদমত করায়। আমরা তো বুঝি না, আমরা মনে করি আমি এটা করলে অনেক কিছু পেয়ে যাব। আর যদি অনেক কিছু পাইতাম, সকালবেলা রিক্সাওয়ালারা সবাই বের হয়, কেউ দুই হাজার টাকা নিয়ে ফেরে, কেউ এক হাজার টাকা নিয়ে ফিরে আসে, কেউ আটশো টাকা নিয়ে ফিরে আসে, কেউ পাঁচশো টাকা নিয়ে ফিরে আসে, আর কেউ খালি পকেটে ফিরে আসে। কি বলে ঠিক কিনা? সবাই তো যায় চাহিদা নিয়ে, আশা পূরণ করার জন্য যায়, কিন্তু এই অবস্থা কে করে? সমাধান কার? আল্লাহর সমাধান। আমার বন্ধুগণ, এজন্য আমাদের দুনিয়াকে প্রাধান্য দেওয়া থেকে দুনিয়াকে প্রাধান্য দেওয়া থেকে যদি আখেরাতকে প্রাধান্য দিতে পারতাম, আমরা সমস্ত মানুষ আপনার আমার জন্য যে বাজেট আছে আল্লাহ পাকের পক্ষ থেকে, এ বাজেটের বাইরে আমরা কিছুই পাবো না। আল্লাহ পাক যে বাজেট দিয়েছেন, এই বাজেটের বাইরে আমরা কিছুই পাবো না। কাজেই দুনিয়ার জন্য বেশি কিছু চিন্তা করে লাভ নাই। কত সময় দুনিয়া কামাই করব, যত সময় দুনিয়ায় থাকবো। আর কত সময় থাকবো দুনিয়াতে জানি? দুনিয়াতে কত সময় থাকবো জানি? তাহলে পঞ্চাশ ষাট বছর একশো বছরের জন্য আমি কামাই করতেছি, অথচ সেই তুলনায় আখেরাতে আমি কিছুই করতে পারি নাই। আমার প্রথম ঘাঁটি হলো কবর, এই কবরটাকেও আমি সাজাতে পারি নাই। ষাট বছর তো পার হয়ে গেল, আমার থাকা লাগবে ওই কবরের মধ্যে, আমার থাকা লাগবে ওই কবর নামক ঘরের মধ্যে। আমি কবরটা সাজাইতে পারি নাই, ষাট বছর পার হয়ে গেছে, সত্তর বছর আশি বছর পার হয়ে গেছে। আমার দুনিয়ার অস্থায়ী ঘর সাজাবার ব্যস্ততায় আমার কবর নামক ছোট্ট একটা ঘর আমি সাজাইতে পারি নাই। এর থেকে দুঃখ, এর থেকে পরিতাপ আর থাকতে পারে না। দেখুন যারা দুনিয়ার পিছনে পড়েছে, আল্লাহ পাক তাদেরকে কিভাবে বেইজ্জতি করেন। নমরুদ আল্লাহর পয়গম্বর ইব্রাহিমের পিছনে লেগে গেল, কি করে ইব্রাহিমকে দুনিয়ার থেকে বিদায় দেওয়া যায়। ইব্রাহিমের মালিককে, ইব্রাহিমের মালিককে আল্লাহ পাক। আপনার আমার মালিককে, আমরা ইব্রাহিমের সন্তান, কি বলেন ঠিক কিনা? আমাদের পিতা ইব্রাহিম, আমাদের পিতাকে ইব্রাহিম, আমরা ইব্রাহিমের সন্তান। কাজে ইব্রাহিমের মালিক যদি আল্লাহ, আমাদের মালিক ওকে? আমাদের মালিক ওকে? আল্লাহ। কথা বলতে ভয় পান? কথা বলতে ভয় পান? আপনার আমার মালিক কে? আমার বন্ধুগণ, যদি এই বিশ্বাস স্থাপন করতে পারি আপনার আমার দিলের মধ্যে, আপনার আমার কলবের মধ্যে, নিশ্চয়ই আল্লাহ পাক ইব্রাহিমের সঙ্গে আমাদেরকে আখেরাত বানায় দেবেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, নমরুদ ইব্রাহিমের পিছে লাগলো। ইব্রাহিম একজন মানুষ, আর নমরুদের সমস্ত দেশের গোষ্ঠী সব নমরুদের, ইব্রাহিম একজন। ইব্রাহিমের পিছনে এরকম লাগার কি দরকার? কপাল পড়বে তাই, কি বলেন ঠিক কিনা? কপাল পড়বে তাই, ধ্বংস হবে তাই। ধ্বংস আল্লাহ পাক যে ধ্বংস করবে তার সিস্টেমটা কি দেখেন।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বুঝাইছেন, অনেক বুঝাইছেন, অনেক বুঝাইছেন, মানে নাই। সর্বশেষ যুদ্ধ বিগ্রহ শুরু হবে। তোমার যে রবের কথা বলো, সেই রবের তোমার যে সৈন্য আছে, এই সৈন্য দিয়ে শক্তি প্রয়োগ হবে। আমার আমার সৈন্য আর তোমার সৈন্য দিয়ে শক্তি পরীক্ষা হবে। যে জিতবে, যে বিজয় হবে, তার ক্ষমতা চলবে এই রাষ্ট্রে। বন্ধগণ, ঠিক আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ অবস্থা তো এই, আমার তো কিচ্ছু নেই, আমি তো একদম নিঃস্ব, সৈন্য যা আছে তোমার, পাঠাও। নমরুদ তো তার সৈন্য সেনাবাহিনী, তার যত বাহিনী বিদেশ থেকে লোন নিচ্ছে, সৈন্য লোন নেয়, বিদেশ থেকে সৈন্য লোন লোন নিতেছে আমার সঙ্গে যুদ্ধ করার জন্য, তোমার সৈন্য পাঠাও। দিন ধার্য হলো, অমুক দিন আসবে, সময় পার হয়ে যায়, আসে না। নমরুদ ইব্রাহিম, কই তোমার সৈন্য কই? এত বড়াই দেখাও, তোমার রব এত কিছু পারে, কই সে সৈন্য? আল্লাহ পাক সৈন্য পাঠাচ্ছে আসমান দিয়ে, সৈন্য পাঠাচ্ছে জমিন দিয়ে না, সৈন্য পাঠায় আসমান দিয়ে। দেখেন সর্বশেষ যখন পারে না, তখন ঠেকাইতে হেলিকপ্টার দিয়ে গুলি করল। কি ঠিক না? যখন পারে না, ক্ষমতা যখন টিকায় রাখতে পারে না, সর্বশেষ চেষ্টা করে দেখলো এ উপর দিয়ে হেলিকপ্টার দিয়ে গুলি করে দেখি কি এরা যায় কিনা। এরা যে খোদাই সৈন্য, এরা বুঝতে পারে না। বন্ধুগণ, সৈন্য আসতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ওই যে আমার সৈন্য আসতেছে, তাকায় দেখো। তোমার এই উড়ন্ত সৈন্য, এ দিয়ে কি হবে? তার সৈন্য যারা ছিল সবাইকে বলল, তোমরা বাজনা বাজাও। এই বাজনার শব্দে ওই সৈন্য কোথায় উড়ে যাবে? বাজনা বাজাও। শুরু করলো বাজনা বাজানো। বাজনা বাজায়, এ আর যায় না, এ তো আল্লাহ পাকের মার্কা মারা সৈন্য, এ আর কোথাও যায় না, আসে পড়ে, এক একটার মাথার উপরে পড়ে, একদম সব খেয়ে চুরমার করে দেয়। যেটারে ধরে ওইটারে জায়গায় মিশায় দেয়, যেটারে ধরে জায়গায় শেষ। এখন আস্তে আস্তে করে সব বাহিনী খতম। এই অবস্থা দেখে সব পাট পাট হয়ে গেছে, পড়ে গেছে সব। নমরুদ যখন এই অবস্থা দেখলো, আমার তো সব শেষ, এ তো আমার পালা, এখন আমার পালা, গণভবনে আর থাকা যাবে না, এখন পালা। কি বলে, ঠিক কিনা? গণভবনে আর থাকা যাবে না, এখন পালা। কোথায় হেলিকপ্টার, তাক হেলিকপ্টার, আমাকে পালাতে হবে। এই যে সৈন্য আমার পিছনে লেগেছে, আমাকে আর সুস্থ থাকতে এরা রক্ষা দেবে না, চূর্ণ বিচূর্ণ করে ফেলবে, টুকরা টুকরা করে ফেলবে, আমাকে এখন পালাতে হবে। কোথায়? আর এক স্বৈরাচার ভারতের কাছে পালাইতে হবে। কি বলে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, স্বৈরাচারে স্বৈরাচারে মিল থাকে। কি বলে, ঠিক কিনা? স্বৈরাচারে স্বৈরাচারে মিল থাকে। এই স্বৈরাচারকে কোন রাষ্ট্র আশ্রয় দেয় নাই, কিন্তু আশ্রয় দিয়েছে আর এক স্বৈরাচার রাষ্ট্র। বন্ধুগণ, লক্ষ্য করুন, এবার নমরুদ দিল দৌড়, এই ময়দানে তো থাকা যাবে না, থাকলে তো আমিও কি আক্রান্ত হব, আমার তো টুকরা টুকরা করে ফেলবে, এখানে আর থাকা যাবে না। দৌড়ায় চলে গেল কোথায়? যায় গেল বিবির কাছে চলে গেল। কেন স্বামীর কাছে চলে গেছে, ঠিক কি না? তারাই ঘোষণা করেছে আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক বলে। চলে গেছে বিবির কাছে, যে বলতেছে কি ব্যাপার, কি এরকম তুমি হাঁপাইতেছো কেন, মরা মরা ভাব, কারণটা কি? বলে সর্বনাশ, কি হয়েছে? বলে আমার সৈন্য যা ছিল সব শেষ করে ফেলছে। কিসে? ভাই ছোট্ট ছোট্ট মশা, এই ছোট্ট ছোট্ট মশার ধাক্কা কোলাইতে পারলাম না, আমার সৈন্য সব শেষ। মশার সাথে পারলাম না, মশা তো থাপ্পড় দিলেই শেষ হয়ে যায়। তাই দেরি করো। আপনার নমরুদ ঘরে দৌড়াইতেছে, এ মশাও একটা পিস পিস শুরু করছে। এ মশাটা আবার এই সমস্ত বাহিনীর লেডার, এ লেডার আবার প্রতিবন্ধী, এটা আবার প্রতিবন্ধী, এ ঠ্যাং নাই, পাও নাই, কোন রকম এ দাবি করেছিল আল্লাহ এ তোমার নবীর বিরুদ্ধে, ইব্রাহিমের বিরুদ্ধে যে লাগছে ওরে সোজা করার জন্য আমারে দায়িত্ব দাও, তা আমার খুশি লাগবে। তাই তুই তো ল্যাংড়া, এই জন্যই তো আমি চাইছি। আল্লাহ পাক বলে দিলাম। মানে বেগ যদি করা লাগবে কি ল্যাংড়া দিয়ে প্রতিবন্ধী দিয়ে কি করা লাগবে, সোজা করা লাগবে। আল্লাহ পাকের কৌশল বোঝা বড় মুশকিল। ঘরে বসে আছে, বিবির কাছে বসে আছে, আর এই কারগোজারি শোনাইতেছে যে কেমনে কেমনে কি হলো। এখন দরজার সামনে নজর পড়ছে, তাকায় বিবিরে কয় যে ওই দেখ, ওই আসছে, ওই আসছে, ওই আসছে। বলে এটা মারো, বিবি কয়টা মারো। ঘরের দরজা তো ছোট জায়গা, ওখানে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে কি করলো, যেই কাছে আসছে হাত দিয়ে একটা থাবা দিছে, থাবা দিয়ে ফাঁক দিয়ে নাকের মধ্যে ঢুকছে। এই ফাঁক দিয়ে নাকের মধ্যে ঢুকছে, নাকের মধ্যে ঢুকবে তো ঢুকবে, একেবারে ডাইরেক্ট হেড অফিসে চলে গেছে, মগজের মধ্যে, একদম মগজের মধ্যে চলে গেছে, যেখানে কুটকুট করে কামড় মারে। বলেন মগজের মধ্যে যদি কামড় মারে তা কি সুস্থ থাকতে পারে মানুষ? কেন কামড় মারে? এখন কি হবে? বিবিরে কয় যে তুমি আমার মাথায় একটু থাপ্পড় মারো। আগে বিবির দিয়ে শুরু হয়েছে, বিবি থাপ্পড় খাইতেছে। আগে থাপ্পড় মারলে ঠান্ডা হয়, এই তো একটা মানে সলিউশন পাইল যে থাপ্পড় মারলে যখন মশা শান্ত হয় তখন থাপ্পড়ের ব্যবস্থাই করা লাগবে। একজনের চাকরি দিল, একজনের চাকরি দিল যে তুই আমার মাথায় থাপড়াবি শুধু, কারণ হাত দিয়ে থাপড়াতে তো হাত ব্যথা হয়ে যায়। আর তো কী দিয়ে থাপড়াবো এখন, হাত তো ব্যথা হয়ে গেছে। কয় জুতো নেই।
শক্ত কিছু নিলে তো কি হবে, মাথা ফাটে যাবে। তাহলে জুতো নে, এই জুতো দিয়ে থাপড়া, জুতো মারা আমার মাথায়, আল্লাহ পাক জুতো মারাইতেছে। দেখেন না কেমনে জুতো মারছে গণভবনে, দেখেন না জুতো মারছে না, এবার জুতো মারছে কিনা? আর এখন যে স্বৈরাচারদেরকে গ্রেপ্তার করা হতেছে, প্রত্যেকের কোমরে লাথি মারে আর জুতো মারে আর ডিম মারে, কি বলে ঠিক কিনা? সব স্বৈরাচার, একজনকেও ছাড় দেওয়া হবে না, কোমরে রশি বেঁধে বিচার করা হবে। আমার বন্ধুগণ, জুতো নিল এখন, আর মানুষ তো একজন, জুতো কত সময় মারতে পারে? আল্লাহ পাক ব্যবস্থা নিলে যে এর রাষ্ট্রব্যাপী বেই বেইচারি করা লাগবে। রাষ্ট্রের যত মানুষ আছে তারে পরামর্শ দিল, তারে পরামর্শ দিল যে এখন এইভাবে তো হবে না, একা একা সম্ভব না, তো আপনি একটা আইন করে দেন যে মানুষগুলো জীবিত আছে এখনো, সাধারণ মানুষ আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে আসবে, সে যেই আসবে সে একটা জুতার পিঠা দেবে, সারা দেশের মানুষ জুতা পিঠা করবে, আল্লাহ পাকে জুতা পিঠা খাওয়াইবে। তাই করলো। এখন দেশের মানুষ, সমস্ত মানুষের জুতা পিঠা দেওয়া শেষ। এখন তো সেই যার চাকরি দিয়েছিল তার আবার পালা। ওই চিন্তা করলো এই চাকরি তো বেশি দিন করা যাবে না, এই চাকরি তো বেশি দিন করা যাবে না। তো সে চিন্তা করলো কি, এই দু একদিন জুতা পিঠা দিয়ে এইবার একটা শক্ত একটা পাথর দিল হাতের মধ্যে, দিয়ে একদিন এমন এক পিটান দিল মাথা ফেটে চুরমার হয়ে গেল। কেন পুলিশে গুলি করেছে, ঘিলুগুলো টপকায় পড়ছে আর এক জায়গায়। এই যে গুলি করেন এই সমস্ত এই সময় কি কথা কয় না, ভুলে গেছেন আপনারা? বাংলাদেশের মানুষ এরা ইতিহাস ভুলে যায়, ইতিহাস ভুলে ভুলে যায়। কয়দিন পরে অপরাধী যারা তারা সব সমান হয়ে যায়, বাংলাদেশের মানুষের মনে থাকে না, এর মায়া কান্না দেখায়। কি পুলিশে গুলি করে নাই? আজকে আমার পুলিশ ভাইয়েরা সবাই যে খারাপ তা তো আর না, কি বলে ঠিক কিনা? আমার দেশের দেশপ্রেমিক।